আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ps rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। পুরীর নাম শুনলেই আমাদের মনে ময়দা বা সুজির লুচির কথা মনে পড়ে, পুরীর কথা মনে পড়ে, কিন্তু এই পুরীর নামে যে এত সুন্দর একটা পিঠে বানানো যায়, খেতে অনেক সুন্দর হয়, সেটা আপনি এই ভিডিও না দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি 4 কেজি মতো শুকনো আতপ চালের গুঁড়ি নিয়েছি, যেহেতু বাড়িতে অনেকগুলো ফ্যামিলি মেম্বার। তারপর একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব 3 চামচ লবণ আর 3 চামচ হলুদের। তো সরি বন্ধুরা, হলুদটা স্কিপ করে গিয়েছি। এরপরে জলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা। চালের গুঁড়ো দিয়ে দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে তলায় কিন্তু লেগে যেতে পারে। তো অনবরত নেড়ে আমি একটা খামির রেডি করে নিয়েছি। খামিরটা খুব শক্ত বা নরম করে নি, কিন্তু মাঝারি নরম করেছি খামিরটা। দেখুন হাত দিয়ে দেখাচ্ছি কতটা নরম বা শক্ত করেছি, দেখে বুঝতে পারছেন হয়তো। দেখুন বন্ধুরা, কতগুলো খামির তৈরি করেছি। মানে বলতে গেলে আমাদের বাড়িতে আজকে শুধুই পিঠার উৎসব হচ্ছে, প্রচুর পিঠা তৈরি হবে। তো খামিরটা একটু ঠান্ডা করে নিয়ে আমি এভাবে হাতে করে মথে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মথে নিতে হবে, একটু দলা যেন না থাকে, না হলে কিন্তু পিঠাগুলো একদম ভালো হবে না। তো মথে না হয়ে গেছে। আর এই খামিরটা ঠিক কতটা নরম করতে হবে দেখে নিন, একটা আঙুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সহজেই খামিরের ভিতরে চলে যাচ্ছে, এরকম পর্যায়ে নরম করতে হবে। তারপর কয়েকটা লেচি কেটে নিয়েছি। এরপর অন্যদিকে একটা উনানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি অর্ধেকটা জল। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সরিষার তেল 2 চামচ মতো। তারপর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। তারপর জলটা ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল। আর এই মুসুর ডালটা আগে থেকে আমি ভিজিয়ে রাখিনি, সঙ্গে সঙ্গে ধুয়েই ব্যবহার করছি। যতটা পরিমাণ খামির হবে তার থেকেও একটু বেশি কিন্তু পুর হতে হবে। তো একটু নেড়ে দিয়েছিলাম, দেখুন ফুটে উঠেছে ডালটা। এরপর আমি এখানে দিচ্ছি বেগুন ভর্তা। বেগুনগুলো আগে থেকে পুড়িয়ে ভর্তা করে রেখেছিলাম। তারপর এখানে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা। তো এটা আমি স্কিপ করে গিয়েছিলাম, যেহেতু আমার ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না। কিন্তু এত সুন্দর একটা পিঠা বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করবো না, সেটা কখনো হয়? সেজন্য আমি চলে এলাম ভিডিও করতে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিলাম। অনেকক্ষণ ফুটিয়ে একদম গাঢ় ডাল বানিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা দিয়ে দেওয়ার পরে এখানে ব্যবহার করছি ধনে পাতা কুচি। অনেকটা পরিমাণ ধনে পাতা কুচি দিতে হবে। তো ধনে পাতা কুচি দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। তো অন্যদিকে আমি একটা লেচি নিয়েছি, লেচিটা অনেকটা গোল করে নিতে হবে। তো আমি এভাবে গোল করে নিচ্ছি। তো এরপর আমি হাত দিয়ে ধারগুলো একটু গোল আর মসৃণ করে নিচ্ছি, যাতে পিঠেটা দেখতে অনেকটা সুন্দর হয়। তো দেখুন লেচিটা একদম গোল করে বানিয়ে নিয়েছি। এরপর লেচিটা নিলাম, এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, যাতে সহজেই পিঠেটা বেলে নেওয়া হয়। তারপর বেলনা দিয়ে খুব সুন্দর করে একটা পাতলা রুটি বেলে নেবো। আমরা সাধারণভাবে যেরকম রুটি তৈরি করি ওরকম রুটি তৈরি করে নেবো।
তো এপিট ওপিট করে খুব ভালো করে আমি বেলে নিচ্ছি রুটিটা। তো এখানে কথা বলতে বলতে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে একটা পিঠে নিলাম, দিয়ে দিচ্ছি পুর। পুরটা অনেকটা পরিমাণ দিয়ে আমি পুরো পিঠাটাতে লাগিয়ে দেবো খুব ভালোভাবে, একদম ভরপুর পুর থাকবে। তারপর আর একটা পিঠা আমি এর ওপরে চাপিয়ে দিয়ে হাত দিয়ে একটু বসিয়ে দিলাম। এরপর অন্যদিকে একটা তাওয়াতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে দিলাম, তারপর উনানে বসিয়ে দিলাম। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো একটা পিঠা। খুব সাবধানে পিঠাটা দিতে হবে যাতে ভেঙে না যায়। এরপর 5 সেকেন্ড মতো পিঠেটা রেখে দিলাম। তারপর আমি পিঠাটার ওপরে আবারও একটু তেল ব্রাশ করে দিলাম। যেহেতু আগেই আমি তাওয়ায় তেল ব্রাশ করেছি, তাই পিঠার ওপরেও একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো তেলটা দিয়ে দেওয়ার পরে এটাকে আমি 2 মিনিট মতো রেখেছিলাম। 2 মিনিট পরে এক পিঠ হয়ে গেলে আমি পিঠাটাকে উল্টে নেব। দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে একদম মচমচে করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো একটা পিঠা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই এই ধরনের পিঠা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজার লাগে। অনেক রকমের পুরি তো খেয়েছেন, একবার পুরি পিঠা বানিয়ে দেখবেন, সবাই ভীষণ ভীষণ পছন্দ করবে। তো সমস্ত পুরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক মজার কিন্তু, অনেক স্পাইসি। তো একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে পিঠাটা আর পুরটা কেমন আছে ভিতরে। দেখুন কতটা সফট। পিঠাটা আমি খেজুর গুড় দিয়ে পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো মিষ্টি সিরাপ দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।